মাশাআল্লাহ, আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। চান্দেরি সিল্ক শাড়ি আপনার একদম বিগ অফার প্রাইস দিব। শাড়িগুলো একদম 12 হাত প্লাস শাড়ি, আর কালার গ্যারান্টি আছে আপনার। আর শাড়িগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটি শাড়ির সাথে আঁচল টার্সেল লাগানো হবে। আর একদম অফার প্রাইস দিব মাত্র 500 টাকা পাচ্ছেন। তার আগে আমাদের শাড়িগুলো বর্ণনা দিচ্ছি। এগুলো আপনার হাফ সিল্ক, আপনার চান্দেরি সিল্কের মধ্যে একদম পিওর আইটেম, কালার গ্যারান্টি আছে 100%, 64 জেলায় হোম ডেলিভারি পাবেন। অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। ঢাকায় 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। অবশ্যই আমাদের ভিডিওটা শুনতে লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ, এই কার্ডটা দেখেন, এটা আপনার টমেটো সিল্কের উপরে করা আপনার। এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা আপনার। এটা প্রাইস 600 টাকা। এটা ব্লাউজ পিস হবে, এটা একটাই কালার আপনার। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসে আমাদের শপে মাশাআল্লাহ। এটা প্রাইস 500 টাকা পড়বে আপনার। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের শপে। ওয়াও, আরো সুন্দর সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসে আমাদের শপে। প্রাইস হচ্ছে মাত্র 500 করে আপনার। ওয়াও, এটা আঁচল হবে আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে। আপনারা চাইলে অকেশনের জন্য 20 পিস, 30 পিস, 100 পিস চাইলেও দেওয়া যাবে, আমাদের কোয়ান্টিটি চলে আসে। আর সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। দেখেন আমাদের শপে ইউজ শাড়ি, জাপানিজ সিল্ক, জর্জেট শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের। তারপরে পাঞ্জাবি আছে আপনার 180 করে, ঠিক আছে, পাঞ্জাবি 180 করে ইউজ কালেকশন কিন্তু আমাদের শপে। আঁচল আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে। প্রাইস কত এটা?
500
মাত্র 500 টাকা। আপনি বিভিন্ন পেজে দেখবেন এই সেম শাড়িগুলো তারা সেল করতেছে 1200 থেকে 1500 টাকা, আর আমাদের পেজে কত থাকবে?
500।
মাত্র 500 টাকা পাচ্ছেন। সরাসরি আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটের উত্তর পাশে, নুরানি মার্কেট চারতলায় চলে আসবেন, গাউসিয়া গেটের উত্তর পাশে। আমাদের রোডটা পড়ছে এলিফেন্ট রোড। তো সরাসরি আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। এটা আঁচল হবে আর এটা পুরো বডি আপনার দেখেন মাশাআল্লাহ, মাল্টি কালার আপনার প্রজাপতি, সেম প্রাইসে পাচ্ছেন মাত্র 500 টাকায়। ওয়াও, এটা আঁচল হচ্ছে আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লুক কালেকশন আপনার, বাটিক ডিজাইন আপনার, এটা প্রাইস সেম থাকবে। এটা আঁচলটা এটা হবে আর পুরো বডি এটা দেখেন মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন। আপনারা চাইলে যে কোনো ইভেন্টের জন্য যত পিস লাগে দেওয়া যাবে। এটা আঁচল আর পুরো বডি এটা প্রাইস সেম থাকবে মাত্র 500 করে। এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো চলে আসছে। আপনারা যদি চান যে না আপনারা 1 থেকে 5 পিস 10 পিস নেবেন, তাহলে পাইকারি প্রাইস পাবেন, ঠিক আছে। তো সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ, মনটা জুড়ে যাচ্ছে শাড়ি দেখে, এত সুন্দর সুন্দর, মাত্র 500 টাকা পাচ্ছেন।
এই যে বডিতে বহাই দিই, এই যে বডি, এই
এই যে বডিতে দেখাচ্ছে দেখেন একদম মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস কালেকশন আপনার। আর এই শাড়িগুলো কিন্তু আপনি অন্যান্য পেজে পাবেন, আপনার কমে পাবেন বা বেশিতে নিতে হবে, কিন্তু আমাদের ফ্যাব্রিকের সাথে 100% কোনো শাড়ির সাথে মিলবে না।
কাপড় কিন্তু আপনার অরিজিনাল। এই যে কাপড়টা হলো অরিজিনাল, অরিজিনাল।
এই যে কাপড় দেখেন একদম অরিজিনাল কাপড় আপনার, এই দেখেন পুরো অরিজিনাল মাশাআল্লাহ।
এই আছে আরো টিস্যু কাপড় হয় পাতলা একবারে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু শাড়িগুলো সেম প্রাইস থাকবে মাত্র 500 করে। আর এই প্রাইসে নিতে হলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন এবং 64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন। মাত্র 500 টাকায় শাড়ি পাচ্ছেন চান্দেরি সিল্ক শাড়িগুলো।
মাত্র 500 টাকা। এটা আঁচল হবে আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে। এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন 500 টাকায় পাচ্ছেন। এটা আঁচল হবে আর পুরো বডি এটা মাশাআল্লাহ দেখেন একদম প্রিমিয়াম কালেকশন, প্রাইস সেম থাকবে। এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম লুক, প্রাইস সেম থাকবে। এটা আঁচল হবে আর পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার। এটা আঁচল হবে আর পুরো বডি এটা দেখেন, এটা কিন্তু বাটিকের কিন্তু একটা কালার, এটা চারটা কালার হয়। এটা আঁচল হবে আর পুরো বডি, এটা কিন্তু কুচি আছে আপনার, কুচিটা দেখো তো ভাই, এটা এটা হবে কুচিটা আপনার, প্রাইস সেম থাকবে।
এই যে
এটা হচ্ছে কাশফুল আপনার, কাশফুলের মধ্যে আপনার রেডের মধ্যে এটা আঁচল হবে আর পুরো বডি এটা আপনার প্রাইস সেম থাকবে মাত্র 500 করে। এটা আঁচল আর পুরো বডি এটা দেখেন সেঞ্চুরি পাতা। এই শাড়িটা এত ভাইরাল না বললেই নয়, আপনার শাড়িটার সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকায় পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো ইভেন্ট বা গ্রুপের জন্য শাড়িগুলো নিতে পারেন, বেস্ট কালেকশন। এটা আঁচল হবে আর পুরো বডি এটা হবে মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা। তো সরাসরি আমাদের শপে চলে আসবেন মাশাআল্লাহ, 500 টাকার রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাইছি। তো সরাসরি শপে চলে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নুরানি মার্কেট চারতলা চলে আসবেন। আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে শাড়ি শপ মেলা।
শাড়ি সব মেলা।
তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবেন। তো এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকবে এবং কি আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসবেন। এবং কি আপনার অনলাইন থেকে নিলেও 64 জেলায় ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। আর
এই পাঞ্জাবি কিন্তু আপনার 180 করে, খুলে দেখাই,
এই পাঞ্জাবি হচ্ছে 180 করে আপনার হলুদ পাঞ্জাবি, জাস্ট একটা দেখানোর জন্য আপনার দেখাচ্ছি। তো সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই যে এটা সিগিং কালার, প্রাইস কত এটা?
সি গ্রিন কালার 180।
180 টাকা। এত সুন্দর পাঞ্জাবি মাশাআল্লাহ, প্রিমিয়াম কালেকশন আমাদের। দেখেন হিউজ কালেকশন চলে আসে আমাদের শপে, সরাসরি চলে আসবেন। যে কোনো শাড়ি, হলুদের শাড়ি 180-তে শুরু, পাঞ্জাবি 180-তে শুরু। তো সবাই ভালো থাকবেন, সুতরাং আসসালামু আলাইকুম।